Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour Hari বল। আজকের সমবেত সকলকে আমার ভক্তিসহ দণ্ডবত। তাই আপনাদের কাছে আমার নিবেদন, আজকে sreemadbhagwat gita path দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগ। এই দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগের আমাদের কিন্তু ভক্তি নাই, ভাব নাই, প্রেম নাই, ভালোবাসা নাই। কারণ এইটা হলো কলিহত জীবের স্বভাব। তো আমরা যারা কৃষ্ণ ভক্ত একবার যারা হয়ে গেছেন, আশা করি তারা sreemadbhagwat gita এবং শ্রীমদ্ ভাগবত বা আরও অন্য অন্য গ্রন্থ শ্রবণ করার জন্যে খুব ইচ্ছা করেন। তাই তাদের কাছে আমি অনুরোধ করব এবং আপনারা শেয়ার করবেন, আরও যেন কিছু সংখ্যক ভক্ত এই শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করার জন্য আগ্রহ থাকেন এবং শুনতে হয়। আর গীতাই কিন্তু একমাত্র পরমার্থ। হ্যাঁ, গীতাশাস্ত্র অধ্যয়ন করলে বা গীতাশাস্ত্র শ্রবণ করিলে অন্য শাস্ত্র প্রয়োজন হয় না, কারণ গীতার মধ্যে শত রজতম জ্ঞান এবং গীতার মধ্যেই সব কিছু আত্মজ্ঞান, পরমাত্মা, শতরজতম গুণ ইত্যাদি এই শ্রীমদ্ ভাগবত গীতায় আছে। এবং গীতাই সর্বোচ্চ। গীতা শ্রবণ করিলে বা gita path করিলেই আমাদের প্রতিটা জীবের মুক্তি লাভ হবে এবং স্বর্গপ্রাপ্তি অন্তিমে হয়ে যাবে। তাই আপনাদের কাছে আজকে এই দ্বাদশ অধ্যায়ের ভক্তিযোগ আলোচনা হবে। তো ভক্তিযোগে অর্জুন শ্রীকৃষ্ণ ভগবানকে বলিলেন, অর্জুন বলিলেন, সমস্ত কাজ সমর্পণ করে যে সব ভক্ত তোমার উপাসনা করেন আর যারা অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কারা শ্রেষ্ঠ? দুইটা প্রশ্ন করলেন। হ্যাঁ, কারণ যারা উপাসনা করেন এবং যারা অক্ষর ব্রহ্মের চিন্তা বা উপাসনা করেন, তার মধ্যে এই দুইটার মধ্যে কোনটা শ্রেষ্ঠ? তাই শ্রী ভগবান বলিলেন, পরম শ্রদ্ধা সহকারে যারা মন আমাতে নিবিষ্ট করে আমাকে উপাসনা করেন, আমার মতে তারাই যোগী এবং তারাই শ্রেষ্ঠ। সুন্দর কথা বললেন। যারা আমার কাছে মনোনিবিষ্ট করেন তারাই আমার কাছে শ্রেষ্ঠ। তাইলে হরিনাম একমাত্র মূল। যদি আমরা সেই হরিনামের সাথে সাথে যদি জ্ঞান উপলব্ধি করতে না পারি, ভক্তি উপলব্ধি করতে না পারি, তাহলে আমরা কোন জায়গায় গিয়ে পৌঁছব? হ্যাঁ, এটাই বলছিল, যারা সবসময় সমবুদ্ধি সম্পূর্ণ, সর্বভূতের হিতে রত, সর্বস্থানে হ্যাঁ গমনকারী, অব্যক্ত, কুটস্থ, অচল, অচিন্তনীয়, ধ্রুব, ক্ষয় উদয় শূন্য ব্রহ্মের উপাসনা করেন, তারাও আমাকে লাভ করে থাকেন। যে যেভাবেই আমাকে ডাকুক আমি সেইভাবেই সাড়া দেই, কিন্তু সেটাকে বুঝে নিতে হবে ভালো আর মন্দ, এই দুইটা বস্তু বেছে নিতে হবে। কোনটা ভালো করতেছি, কোনটা মন্দ করতেছি, এটা কিন্তু জ্ঞানেই উপদেশ দিবে। অব্যক্ত অর্থাৎ নিরাকার নির্গুণ ব্রহ্মের উপাসকদের মুক্তিলাভ কষ্টকর হয়ে থাকে। যারা নিরাকার উপাসনা করেন তাদের একটু কষ্ট হয়ে থাকে, এবং সাকারে যারা উপাসনা করেন তাদের একটু কষ্ট কম। তাইলে আমরা কি করব? নিরাকার ব্রহ্মকে চিন্তা করব না সাকার ব্রহ্মকে চিন্তা করব? কারণ দেহধারীর নির্গুণ ব্রহ্মকে লাভ করা খুবই কষ্টকর। কিন্তু হে পার্থ, যারা আমা পরায়ণ হয়ে সমস্ত কর্ম আমাকেই সমর্পণ করে, স্থির চিত্তে আমাকেই চিন্তা করেন এবং আমার উপাসনা করেন, সেই সাধকগণকে আমি মৃত্যুপূর্ণ সংসার সমুদ্র থেকে অচিরেই রক্ষা করে থাকে। আমি সবাইকেই রক্ষা করে থাকি। কারণ এখানে বলছে সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপভ্য মোক্ষস্বামী মা শৌচ। তাই বলছে যে তোমরা সর্বধর্ম ত্যাগ করে আমাকে ভজো, আমাকে পুজো, আমার চিন্তা ভাবনা করো, হ্যাঁ আমার অর্চনা বন্দনা করো, হ্যাঁ তাহলেই তোমরা মুক্তি পাবে। এবার শ্রীমদ্ ভাগবতে বললেন কি, যার আছে ভক্তি, যার আছে ভক্তি তার মুক্তি সত্য সত্যিই হয়। কারণ ভক্তিতে উৎপত্তি ধর্ম, রাজা যুধিষ্ঠির জানে মর্ম, সেই সব কথা ভাগবত পুরাণে রয়। তাহলে এবার চিন্তা করুন, কারণ প্রথমটাই হলো আমাদের ভক্তির সোপান। আমরা এখনও পর্যন্ত ভক্তি দিতে জানি না, কিভাবে পঞ্চাঙ্গ ভক্তি, কিভাবে ষষ্ঠাঙ্গ ভক্তি, কিভাবে পঞ্চাঙ্গ ভক্তির প্রতীক চিহ্ন, সেটা কিন্তু আমরা এখনও কেউ কেউ হয়তো জানি না। যারা গুরু আশ্রয় করেছেন তারা অবশ্যই জানেন। হ্যাঁ, এখন তো বলতে গেলে অনেক কিছু কথা বলতে হয়, যে যেভাবেই করুক না কেন সেটা গুরুর কাছেই জিজ্ঞেস করলেই পাওয়া যায়, কিন্তু কেউ জিজ্ঞাসু হয় না। হয়তো শতকরা এক দুইজন জিজ্ঞাসু হয়, আর বাকিগুলো কিন্তু জিজ্ঞাসু হয় না। তাই জিজ্ঞাসা করে নেবেন গুরুদেব, আপন আপন গুরুদেবের কাছে আপনারা জিজ্ঞেস করে নেবেন যে ভগবানকে বা আপনাকে যদি আমরা প্রণাম করি তাইলে আমরা কিভাবে আপনাদেরকে প্রণাম করতে পারি, সেই অঙ্গগুলো আমাদেরকে দেখিয়ে দেন। আমরা অবশ্যই শেখার জন্য, জানার জন্য খুব আগ্রহী। তো এটাই বলছিল, তুমি আমাতে মন নিবিষ্ট করো, আমাতেই বুদ্ধিযুক্ত হও, ফলে দেহান্তে আমাকেই পাবে, এতে সন্দেহ নাই। হে ধনঞ্জয়, স্থিরভাবে আমাতে চিত্ত স্থির করতে যদি সমর্থ না হয়, আমাতে চিত্ত শুদ্ধ করে যদি আমাতে তোমার মন না বসে, হ্যাঁ, তাহলে অভ্যাসের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো। তাইলে কি করতে হবে? অভ্যাস করতে হবে। হুম জীব নিত্য কৃষ্ণ দাস, জীবের নিত্য কৃষ্ণ দাস, জীব প্রত্যেক দিন হ্যাঁ গুরুদেবের শরণ নিতে হয়, গুরুদেবকে প্রণাম করতে হয়। হ্যাঁ, বাড়িতে যদি গৃহে বাড়িতে যদি বিগ্রহ থাকে তাকে পূজা অর্চনা করতে হয়, তাকে ভক্তিপূর্বক প্রণাম করতে হয়। হ্যাঁ, যদি অভ্যাসও অসমর্থ হও তাহলে আমার কাছে চিত্ত স্থির করো। তাহলে কি হলো? যদি অভ্যাসেরও সমর্থ না হও তাহলে মন স্থির করো, আমাতে স্থির করো যে সেই অনাদি আদি গোবিন্দ ছাড়া আমার কোনো উপায় বা কোনো গতি নাই। আমার প্রীতিলাভের জন্য কর্ম করিলেও তুমি সিদ্ধিলাভ করিবে। আমার জন্য যদি তুমি কিছু কর্ম করো তবুও তুমি সিদ্ধিলাভ করতে পারবে। হুম তাও যদি সম্ভব না হয়, অভ্যাসের দ্বারাও যদি সম্ভব না হয়, তাহলে আমার শরণাপন্ন হয়ে সংযত চিত্ত হয়ে সমস্ত কর্মফল ত্যাগ করো। তাইলে আমাতে চিত্ত রেখে সর্বকর্ম ত্যাগ করো। হ্যাঁ, সর্বকর্ম ত্যাগ করে তুমি আমাকেই ভজ। অভ্যাসের চেয়ে জ্ঞান শ্রেষ্ঠ, কারণ ভক্তি দিতে গেলে অভ্যাস শুধু নয়, আমার জ্ঞান জ্ঞানেরও প্রয়োজন আছে যে না আমি এখন এই বিগ্রহের কাছে আমি প্রণাম করব, আমার বাড়িতে গুরুদেব আসছে তাকে প্রণাম করব, আমার বয়োজ্যেষ্ঠগুলা গুরুদেবের সাথে আছে তাদেরকে প্রণাম করব। এটা জ্ঞানের জ্ঞানের বিকাশ। তাহলে জ্ঞানের বিকাশের উপরে, অভ্যাসের উপরে কি হচ্ছে? জ্ঞান। তাই আমাদের জ্ঞান করে নিতে হবে। জ্ঞানের চেয়ে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যানের চেয়েও কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ।
আশা করা যাবে না যে আমি এগুলো কর্ম করছি, আমার এখানে ফলবে, এতগুলো হবে, হ্যাঁ আমি করছি, কিন্তু সেটা বললে হবে না। সেটা বলতে হবে আমাকে করতে হয়, আমি করলাম, এখন দেনেওয়ালা তো ভগবান, ভগবান যতটুকু আমাকে দিবে আমি সেটা সাদরে গ্রহণ করব। এইটুকু আমার ভগবানের কাছে আত্মঅর্পণ করতে হবে। আপনারা সকলেই আত্মঅর্পণ করবেন ভগবানের কাছে, কারণ কোনো কিছু একটা করতে গেলে ভগবানের কাছেই অর্পিত করতে হয়। হুম হ্যাঁ, ত্যাগের পরম শান্তি, যিনি সর্বভূতে হিংসা শূন্য, মৈত্রী ভাবাপন্ন, সবাকার প্রতি করুণা, মমতা শূন্য, অহংকার শূন্য, সুখ দুঃখের সমান জ্ঞান করেন, ক্ষমাশীল, সবসময় তুষ্ট, ধীর বিশ্বাসী, মন ও বুদ্ধি যার আমাতে অর্পিত, সেই যোগী আমার ভক্ত ও প্রিয় জানিবে। এই সমস্ত যারা যে ভক্ত থাকে সে কিন্তু আমার প্রিয়। ভগবান নিজেই বললেন ধনঞ্জয়কে, অর্থাৎ অর্জুনকে বললেন। হুম যার দ্বারা কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, নিজেও কারো ব্যবহারে উদ্বেগ প্রকাশ করেন না, অপরের আনন্দ বা লাভে যিনি অসহিষ্ণু নন ও ভয় এবং উদ্বেগ শূন্য, তিনি আমার প্রিয়। সে এতটুকু পরিশ্রম করে এতটুকু অর্থ উপার্জন করেছে, এটা দেখে আমার লোভ করলে হবে না, উপহাস করলে হবে না। যার যতটুকু প্রাপ্য সে ততটুকুই ভগবানের কাছে পাওনা, আর ভগবান ততটুকুই তাকে দেবে, বেশিটা কিন্তু কখনো দেবে না। হ্যাঁ, এখানে আশঙ্কা শূন্য, শুচিশুদ্ধ যিনি, যিনি কর্মদক্ষ, উদাসীন, দুঃখহীন, স্পৃহা শূন্য এবং যিনি কোনো কারণেই ব্যস্ত নন, সেই ভক্তেই আমার প্রিয় জানবে। তাহলে ভগবানের পূজা করতেছি, এবার একজন ভক্ত এসে দাঁড়ালেন, তাকে বলতে হবে যে বাবা তুমি একটু বসো, আমি পূজা অর্চনটা সেরে নেই। তাহলে ওনার ধৈর্য ধরতে হবে যে না, উনি পূজা অর্চনা করতেছে, উনি পূজা অর্চনা করুক, আমি বসে থাকি ততক্ষণ, পারলে আমিও একটা দণ্ডবোধ তার পূজা অর্চনাতে দেব। এটা ভাবনা রাখতে হবে। হ্যাঁ, যে ব্যক্তি আনন্দের প্রকাশ নেই, চিত্ত ক্লেশহীন, কামনা শূন্য, শুভাশুভ ফলত্যাগী, সেই ভক্তই আমার প্রিয়। যে ভক্তের কোনো কামনা বাসনা ইত্যাদি নাই, সেই ভক্তই আমার প্রিয়। তাই যিনি শত্রু মিত্র সমান, মান অপমানে, শীত গ্রীষ্মে ও সুখ দুঃখে অবিচলিত, সব বিষয়ে আসক্তিহীন, নিন্দা প্রশংসায় হ্যাঁ সমজ্ঞানকারী, স্থিরচিত্ত, নির্দিষ্ট বাসস্থানহীন, সেই ভক্তই আমার প্রিয়। যারা উদাসীন, যারা উদাসীন, এখানেও শাস্ত্রে বললেন বাসস্থানহীন, যারা উদাসীন ভক্ত, যারা শুধু দাঁড়ে দাঁড়ে ভিক্ষাবৃত্তি করে হ্যাঁ ভগবানকে যে ভোগ লাগায়, তিনি হলেন ভগবানের প্রিয় থেকে প্রিয়তম ভক্ত। হ্যাঁ, যারা ভক্তি সহকারে আমা পরায়ণ হয়ে সেই ধর্মরূপ অমৃত পান করেন, অর্থাৎ এই গীতা যারা প্রত্যেক দিন দৈনন্দিন কীর্তন এবং শ্রবণ করেন, তারা আমার কিন্তু প্রিয়, ভগবান বলছে। সেখানে বলছে তারাই আমার অত্যন্ত প্রিয়। এই জন্যেই তিনি যদি সম্পূর্ণ অধ্যায় পাঠ করতে না পারে, একটা লাইনের পাঠ করতে গিয়ে যতটুকু সময় লাগে তার আধাটাও যদি পাঠ করে, অর্থাৎ চারটা যদি অক্ষর পাঠ করে, দুইটা যদি অক্ষর পাঠ করে, তথাপিও গীতা কথাটা তার মুখে শ্রবণ হচ্ছে, গীতা কথাটা তার অন্তরে বাজিতেছে, গীতা গীতা বলে সে ভগবানকে আর্তনাদ করতেছে ভগবানের কাছে, তিনি ভগবান বলছে তিনি আমার প্রিয়। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে নচ যোগী হৃদয়ী রব মদ ভক্ত যত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ আমার ভক্তরা যেখানেই আমার কিঞ্চিত মাত্র গুণগান বা কিঞ্চিত মাত্র আমার কথা শ্রবণ করে বা কথা শ্রীমদ্ ভাগবত পাঠ করেন, হ্যাঁ সেখানে আমি শ্রীমতী রাধাকে নিয়ে সেই স্থানে আমি থাকি। তাই সব সময়ের জন্য আপনারা এই গীতা পাঠের উদ্বেগ নেবেন, যাহা gita path হয় তাহা একটু গিয়ে শুনবেন, শ্রবণ করবেন। গীতা জ্ঞান, গীতা জ্ঞানের উপরে আর কোনো কিছু জ্ঞান নেই। তাই gita path সম্পূর্ণরূপে যদি আপনারা কেউ করতে পারেন, ধন্যবাদ, ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবেন এবং ভগবান আপনাদেরকে কৃপা করবেন। তাই এই প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখলেন, আমার একটাই অনুরোধ থাকলো, আপনাদের আপনাদের যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এ বলে আমি এই শ্রীমদ্ ভাগবত পাঠ হ্যাঁ সমাপ্তি করলাম। hare krishna, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল, হরি বল।